বৃষ রাশির আজকের দিন কেমন যাবে জানুন জুনের রাশিফল। রুটিন, সম্পর্ক লালন পালন এবং অর্থের স্পষ্ট পছন্দের উপর মনোযোগ দিন। আপনার নিষ্ঠা ধীর কিন্তু নিশ্চিত সাফল্য এনে দেয়। বিশ্রামের সাথে কাজের ভারসাম্য বজায় রাখুন এবং আজকের সান্ত্বনাদায়ক মুহূর্তগুলি উপভোগ করুন। বৃষ রাশির জাতক জাতিকারা স্থিতিশীল রুটিন এবং স্থির কর্মকাণ্ডে সাফল্য লাভ করে। ব্যবহারিক পরিকল্পনা সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। ছোট ছোট ধারাবাহিক প্রচেষ্টা নির্ভরযোগ্য অগ্রগতি এনে দেয়। নিজের এবং অন্যদের সাথে ধৈর্য ধরুন, কাজের ভারসাম্য বজায় রাখুন এবং বিশ্রাম নিন। আপনার শান্ত স্বভাবের উপর আস্থা রাখুন এবং চিন্তাশীল সিদ্ধান্তগুলিকে এই দিন স্থায়ী আরামের দিকে নিয়ে যাওয়ার সুযোগ দিন। বৃষ রাশির জাতক জাতিকারা আজ ভালোবাসা কোমল অঙ্গভঙ্গি এবং সৎভাবে ভাগাভাগি করে ফুটে ওঠে। দম্পতিরা একটি আরামদায়ক খাবার বা আন্তরিক আলাপচারিতার পরিকল্পনা করে বন্ধনকে আরও দৃঢ় করতে পারে। যদি অবিবাহিত হন, তাহলে আপনার প্রশংসিত কারো সাথে যোগাযোগ করুন এবং আন্তরিক প্রশংসা করুন। মনোযোগ সহকারে শুনলে বোঝা যায় যে আপনি তাদের প্রতি যত্নশীল। হাতে লেখা একটি চিরকুট বা উষ্ণ চায়ের কাপের মতো ছোট ছোট চমক হাসি আনতে পারে। দয়া এবং ধৈর্যের সাথে বিশ্বাসকে লালন করুন। পারস্পরিক বোঝাপড়ার উপর মনোযোগ দিন এবং সারাদিন আপনার রোমান্টিক মুহূর্তগুলিকে আন্তরিকতার সাথে পরিচালনা করুন। বৃষ রাশির জাতক জাতিকা, কর্মক্ষেত্রে তোমার অবিচল প্রচেষ্টা নির্ভরযোগ্য লাভ এনে দেবে। ব্যবহারিক কাজে মনোনিবেশ করো এবং যত্ন সহকারে প্রকল্পগুলি সম্পন্ন করো। সতীর্থদের সাথে তোমার ধারণাগুলি ভাগ করে নেওয়া সহায়ক সহযোগিতার সূত্রপাত করতে পারে। স্পষ্ট অগ্রাধিকার নির্ধারণ করো, প্রথমে সবচেয়ে জরুরি বিষয়গুলি মোকাবেলা করো, তারপর দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এগিয়ে যাও। ক্লান্তি এড়াতে এবং শক্তির মাত্রা ভারসাম্য বজায় রাখতে ছোট বিরতি নাও। যদি কোনো চ্যালেঞ্জ দেখা দেয়, তাহলে শান্তভাবে এর মোকাবেলা করো এবং ধাপে ধাপে সমাধান খুঁজে বের করো। তোমার অধ্যবসায় এবং বিস্তারিত মনোযোগ সম্মান এবং ইতিবাচক ফলাফল অর্জন করবে। বৃষ রাশির জাতক জাতিকা, আজ সাবধানে পরিকল্পনা করলে আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পায়। যে কোনো খরচের আগে খরচ পর্যালোচনা করুন এবং প্রয়োজনের সাথে সামঞ্জস্য করুন। সঞ্চয় বা জরুরি তহবিলের জন্য অল্প পরিমাণ অর্থ আলাদা করে রাখুন। কেনাকাটার আগে একটি সহজ তালিকা তৈরি করে ব্যয়বহুল অপচয় এড়িয়ে চলুন। বিনিয়োগ বা টাকা ধার দেওয়ার আগে আপনার বিশ্বস্ত কারও কাছ থেকে পরামর্শ নেওয়ার কথা বিবেচনা করুন। আয় এবং খরচ ট্র্যাক করার ধারাবাহিকতা আত্মবিশ্বাস তৈরি করবে। সতর্ক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আপনি ভবিষ্যতের লাভের জন্য দীর্ঘমেয়াদী স্থিতিশীল ভিত্তি তৈরি করবেন।
অবশ্যই আজ। বৃষ রাশির জাতক জাতিকারা, আজকের দিনটি ছোট ছোট আত্মযত্নের কাজকর্মের জন্য আদর্শ, যা সুস্থতা বৃদ্ধি করে। পেশিগুলিকে সচেতনভাবে জাগিয়ে তুলতে হালকা স্ট্রেচিং বা ছোট হাঁটা দিয়ে শুরু করুন। ঘন ঘন জল পান করুন এবং আপনার শরীরকে শক্তি দেওয়ার জন্য সুষম খাবার বেছে নিন। যদি চাপ বেড়ে যায়, তাহলে গভীর শ্বাস প্রশ্বাসের জন্য বিরতি নিন বা বিরতি নিন। ভারী ব্যায়াম এড়িয়ে চলুন, হালকা যোগব্যায়াম বা স্ট্রেচিং বেছে নিন। আপনার শরীরের সীমাবদ্ধতাগুলি শুনুন এবং বিশ্রামের জন্য সময় দিন। শান্তিপূর্ণ ঘুমের জন্য শান্ত কার্যকলাপের মাধ্যমে দিনটি শেষ করুন। আজ রাতটি উপভোগ করুন।